তৈরি করছি আমার প্রিয় ডেজার্ট ডিমের হালুয়া। প্রথমে রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম আমি একটি বোলে সুন্দর মতো ভেঙে নেব। এরপর ভাঙা ডিমগুলো আমি রান্না করার পাত্রে ঢেলে নিব। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, 1/4 কাপ ঘি। এরপর সুন্দর মতো বিট করে নেব হ্যান্ড বিটার দিয়ে। তারপর যোগ করব গুঁড়া দুধ হাফ কাপ পরিমাণ। এরপর আমি চুলাটা জ্বালাবো একদম লো ফ্লেমে। একটা পুডিং বানাতে যা যা লাগে এখানেও তাই লাগে, আমি শুধুমাত্র এখানে ঘিটা এক্সট্রা ইউজ করেছি। এটা খেতে অনেক মজা। পুডিং বানাতে তো অনেক সময় লাগে, কিন্তু এটা বানাতে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট লাগে। চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি লো ফ্লেমে। হ্যান্ড বিটার দিয়ে খুব সুন্দর মতো বিট করার পর এরকম দানাদার টেক্সচার এসেছে। রান্নাটা শেষ। আমি এক ফোঁটা ফুড কালার এবং এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। ঘিয়ে ভাজা কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব ডিমের হালুয়া।